আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নং ওয়ার্ডে। বর্তমানে আমরা ঢাকা মহাসড়ক হাইওয়ে রাস্তার উপরে অবস্থান করছি এবং এই রাস্তা থেকে মাত্র হাঁটা পায়ের রাস্তায় এক মিনিটের দূরত্বে সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব। তো এখানে দেরি না করে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে যাচ্ছি, সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি। সঙ্গেই থাকবেন, ধৈর্য সহকারে বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এখন যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সুপ্রশস্ত একটি আরসিসি ঢালাই করা ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা। আমরা ঢাকা হাইওয়ে মহাসড়ক থেকে মাত্র এক মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মূলত এটি আমাদের কাঙ্ক্ষিত বাড়ি। এখানে এটি কলোনিও বলা চলে, বাড়িও বলা চলে। আপনার এখানে রয়েছে পাঁচ কাঠা জমিন, কিছু প্লাস মাইনাস হতে পারে। এখানে রয়েছে উনিশটি রুম, সামনে রয়েছে দোকান পজিশন, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা অলরেডি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এখানে উনিশটি রুম এবং এই উনিশটি রুম থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসতেছে, রানিং ভাড়া আসতেছে প্রতি মাসে ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা প্রবেশ করেছি বাড়ির ভিতরে। দুই পাশেই রুম রয়েছে, মাঝখান দিয়ে হাঁটা চলাচলের জন্য বারান্দা জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রুমের ভিতরে প্রবেশ করতে পারিনি, কারণ রুমের ভিতরে মহিলা ভাড়াটিয়া রয়েছে, সেজন্য আমরা রুমের ভিতরটা আপনাদের দেখাতে পারিনি। আপনাদের যতদূর সম্ভব বোঝানোর আমরা বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এই পাশে দুই সারিতে ছয়টি ছয়টি বারোটি রুম রয়েছে, আরও এক সারি ওই পাশে রয়েছে ডান পাশে, আপনাদের দেখাবো আমি। ওই পাশে রয়েছে সাতটি রুম, এই মোট উনিশটি রুম রয়েছে এই বাড়িটিতে। এবং সামনে রয়েছে দোকান, দুইটি দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে অসংখ্য মিল ফ্যাক্টরিতে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। খুবই ব্যস্ততম একটি নগরী, একটি জনবহুল এলাকা। তাই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে এবং এই বাড়িটি থেকে রানিং ভাড়া ষাট হাজার টাকা প্রতি মাসে আসতেছে। পাঁচ কাঠা কিছু প্লাস মাইনাস জমির উপরে আজকের এই কলোনিতে রয়েছে ওয়াশরুম, রয়েছে কিচেন রুম, রয়েছে বিদ্যুৎ সুবিধা, রয়েছে পানির ট্যাঙ্কি, পানির মোটর, সবই রয়েছে এই কলোনিতে। এবং নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধাই এই এলাকাটিতে বিদ্যমান।
ঢাকা বাইপাস মহাসড়কের আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, আপনারা যারা চিনেন জানেন তারা তো দেখেছেন। আপনার এই বাড়ির সামনেও বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ফ্যাক্টরি। এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। অত্যন্ত জনবহুল একটি এলাকা, এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটিতে রানিং ভাড়া প্রতি মাসে ষাট হাজার টাকা ভাড়া আসতেছে। আমরা এখন ওই পাশে আরেকটি যে গলি রয়েছে, এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে আরেকটি আরও সাতটি রুম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই পাশে এখন প্রবেশ করেছি, আপনারা দেখছেন বৈদ্যুতিক মিটার। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখে আপনারা বাড়িটি চয়েস করেছেন তারা সরজমিনে আসবেন। সরজমিনে এসে ভিডিও এবং বাস্তবে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। ঢাকা বাইপাস মহাসড়ক থেকে মাত্র এক মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটি পাঁচ কাঠা জমি এবং উনিশটি রুম এবং সামনে দুইটি দোকান। এর প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে, রয়েছে কিছুটা আলোচনার সুযোগ। আপনারা আসবেন, দেখবেন, চয়েস হলে ফাইনালি আপনারা রেট নিয়ে আলোচনা করবেন। এই বাড়িটির আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে, পাঁচতলা ছয়তলা ফাউন্ডেশন বাড়ি রয়েছে। তারা এখান থেকে লাখ লাখ টাকা ভাড়া পাচ্ছে এবং দুই চার বিশ বছর পরে আপনারা যদি এই বাড়িটি ভেঙে একটি ফাউন্ডেশন বাড়ি পাঁচতলা একটি বাড়ি করেন তাহলে এখান থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া সম্ভব, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ইতিমধ্যে এই বাড়িটি ক্রয় করার জন্য অনেক কাস্টমারের সাথে আলোচনা হচ্ছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই বাড়িটি পরিদর্শন এবং বিস্তারিত তথ্য দিতে আপনাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ি আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।